আরেকটি প্রশ্ন আমাদের কাছে এসছে যে সালাত পরিত্যাগকারীর কোরবানি কি কবুল হবে? সুন্দর প্রশ্ন। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে একটি হাদিসে এভাবে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন বান্দার আমলের যে হিসেব কিতাব নেওয়া হবে, সর্বপ্রথম যেই আমলের হিসেব নেওয়া হবে তা হচ্ছে সালাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন সলাহাত সলাহা সাইরু আমালি, যদি তার সলাতের হিসেবটা যথাযথ হয় তাহলে বাকি সকল হিসেব যথাযথ হবে। ওয়াইন ফাসাদাত, আর যদি সলাতের হিসেব ঠিকঠাক মতো সে দিতে না পারে, ফাসাদা সাইরু আমালি, তাহলে অন্যান্য আমলগুলো বাতিল হবে। এখন কথা হচ্ছে, যে ব্যক্তি ফরজ সলাত আদায় করেন না, ঈদের দিনও উনি ফজরের নামাজটা পড়েন নাই, কিন্তু উনি কোরবানি করছেন কয়েক লাখ টাকা দিয়ে গরু কিনে, এই ব্যক্তির কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন কি করবেন না? হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে বেনামাজি কোনো ব্যক্তি যদি সলা আদায় না করে, কিয়ামতের দিন তিনি যদি সলাতের হিসেব আল্লাহর কাছে দিতে না পারেন, তাহলে তার কোরবানির হিসেবই আল্লাহ নেবেন না। হাদিস তো এমনটাই বলে, হাদিস তো এমনটাই বলে। তো এই জন্যে আসলে বেনামাজি থেকে কোনো ব্যক্তি আসলেই আল্লাহর জন্য কোরবানি করেন এটা বলাও তো মুশকিল। কারণ আল্লাহ তো কোরআনে বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনি কি সলাত আদায় করেন, এরপরে কোরবানির ব্যাপার আসছে এই আয়াতে। তো সলাত যে ব্যক্তির নাই তার কোরবানি তো আল্লাহর জন্য হওয়ার কথা না। হয়তো সামাজিক প্রথা, সামাজিক রীতিনীতি, মানুষ কি বলবে, সারা জীবন দিয়ে আসছি এইবার না দিলে কেমন হয়, এই সকল কারণে তিনি কোরবানি করছেন। কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্যই কোরবানি করেন তাহলে আল্লাহর ফরজ ইবাদত সলাত তিনি কীভাবে ছেড়ে দেবেন? আর যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্যই কোরবানি করেন তাকে আমরা নাসিহা করব, ভাই আপনি যেহেতু আল্লাহর জন্যই কোরবানি করছেন, সুতরাং এই কোরবানিটাকে আল্লাহর কাছে কবুলযোগ্য করাতে হলে আপনাকে নামাজি হতে হবে। কারণ আপনার কোরবানির হিসেব হাদিস বলছে নিবে না যদি আপনি সলাতের হিসেব যথাযথ দিতে না পারেন। তো এই জন্যে আমরা পরামর্শ দিব সম্মানিত দিনী ভাইয়েরা, বোনেরা যারা আমাদেরকে শুনছেন, যারা আপনারা কোরবানি করবেন, অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে আন্তরিক হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কোরবানি অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। একজন প্রশ্ন করেছেন যে কোরবানির পশুর দুধ খাওয়া যাবে কিনা? জি, দেখুন, কোরবানির জন্য পশু আপনি যদি নির্ধারণ করেন যে এই পশুটা আমি কোরবানি করব, নিয়ত করলেন আপনার গৃহপালিত কোনো পশু, অথবা বাজার থেকে আপনি গরু কিনে নিয়ে আসলেন, হোক সেটা গাভী, এখন আনার পরে দেখলেন যে সেটার ওলানে দুধ রয়েছে, সেটার ওলানে দুধ রয়েছে, তো সেই দুধ আপনি দহন করে খেতে পারবেন কিনা, এই ব্যাপারে কোরআন এবং সুন্নায় স্পষ্ট করে কিছু বলা নাই, স্পষ্ট করে কিছু বলা নাই।
তবে একটা মূলনীতি আছে, ওয়াল আসলু ফিল মুআমালাতি আল ইবাহা। এ সকল ক্ষেত্রে ইসলামিক শরিয়ার মূলনীতি হচ্ছে বৈধ, যতক্ষণ না পর্যন্ত নিষেধাজ্ঞা কোরআনে বা সুন্নায় না থাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে বলেছেন যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা এই কোরবানির এই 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 কোরবানি গোশত তোমরা খাও এবং অসহায় ফকির মিসকিন তাদেরকে খাওয়াও। সুতরাং এটা আপনার জন্য বৈধ খাওয়া, সেটা কখন? কোরবানির পরে। এখন আগের যে মাসআলাটা, এটার ব্যাপারে স্পষ্টভাবে কোনো বক্তব্য নাই। এই কারণে ওলামায়ে কেরাম অনেকে এই ব্যাপারে দ্বিমত করেন। কেউ বলেন যে খাওয়া যাবে যেহেতু নিষেধাজ্ঞা নাই, আবার কেউ বলেন যে এটা সদাকা করে দিতে হবে, সেই দুধটা দহন করে সদাকা করে দিতে হবে। যদি গাভীর ওলানে দুধ জমে যায়, গাভীর কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি দুধ দহন করে সদাকা করে দিতে পারেন এবং সেটাই উত্তম বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ খেয়ে ফেলে কোরবানির পশু দুধ দহন করে কেউ যদি পান করে, এটার জন্য তাকে কাফারা দিতে হবে বা তার গুনাহ হবে এমন কোনো কথাও কোরআনে বা সুন্নায় আসে নাই। সুতরাং আপনি যদি দান করে দেন এটা উত্তম, আর যদি নিজে পান করেন সেটাও হারাম কিছু বা নাজায়েজ কিছু এমন নয়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন।